ওই দোস্ত, তোকে তো আমি সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাওয়া যাচ্ছে না তোকে। তোকে আমি বলতেছি আমি একটা ইউটিউবের চ্যানেল খুলতে চাই, তুই আমাকে একটা পরামর্শ দে।
বাহ দোস্ত, দারুণ আইডিয়া। তো সমস্যা কি, তুই একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে তোর ইউটিউব জার্নিটা স্টার্ট করে দে।
ইউটিউব জার্নি স্টার্ট করবো এটা তো ভালো কথা, কিন্তু ইউটিউবের জন্য যে ভিডিও বানাইতে হবে, ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে, তো এর জন্য তো আমাকে ভিডিও শ্যুট করতে হবে। তাহলে আমার তো কোনো ক্যামেরা নেই, তাহলে আমি কীভাবে ইউটিউবে ভিডিওগুলো শ্যুট করবো তুই আমাকে বল তো একটু।
আরে পাগল, এটা কোনো কথা? তোর টাকা না থাকলে তুই আমাকে বল না, তোকে আমি একটা ক্যামেরার ব্যবস্থা করেছি, তুই আমাকে পরে টাকা দিয়ে দিস.
তাহলে চল দুই বন্ধু মিলে আমরা একটু মার্কেটে যাই, তারপর একটা ক্যামেরা কিনে নিয়ে আসি, তারপর আমরা ভিডিও শ্যুট করব।
রিসেন্টলি আপনারা কার্টুন ভিডিও যে ক্লিপটা দেখতে পেয়েছেন, এই ভিডিওটা কিন্তু আমার মোবাইল ফোন দিয়ে কিন্তু আমি নিজেই বানিয়েছি। সো আপনি যদি ডিসাইড করেন যে আপনি ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য কার্টুন ভিডিও মেক করবেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। সো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু এই কার্টুন ভিডিওটা মেক করা শেখাবো। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ক্রোমাটুনস, একটি দুর্দান্ত অ্যাপ্লিকেশন। এটি কিন্তু আমি ব্যবহার করেছি এবং ব্যবহার করে কিন্তু আমি ভিডিওটা কিন্তু মেক করেছি। এইটা কিন্তু আপনাদের মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানানোর জন্য দুর্দান্ত একটা কিন্তু অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনি সিম্পলি, একদম সিম্পলি কিন্তু আপনার কার্টুন ভিডিওটা খুব ইজিলি ভাবে কিন্তু মেক করে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের যে প্রত্যেকটা ফিচার রয়েছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানো হবে। সো এটি যেহেতু আমাদের জন্য একটি নতুন অ্যাপ্লিকেশন, সো আমাদের কিন্তু প্রত্যেকটা ফিচার এবং প্রত্যেকটা সেটিং সম্বন্ধে কিন্তু ধারণা পেতে হবে, যার পরে কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও মেক করতে পারবো। সো আপনি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন, তাহলে কিন্তু ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের আপনি হয়ে যেতে পারবেন একজন কার্টুন মেকার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন tech bangla tricks. এই চ্যানেল যদি আপনি নিউ অডিয়েন্সে দেখেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. Let's get start the video.
So guys, আমাদের কিন্তু কার্টুন ভিডিও মেক করার জন্য আমাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটা ওপেন করার জন্য, ডাউনলোড করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে সার্চ করতে হবে আপনাকে ক্রোমাটুনস। আপনি জাস্ট ক্রোমাটুনস লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। সো আপনারা কিন্তু এই লোগোটি দেখে কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, অর্থাৎ ডাউনলোড করে নেবেন। এটি কিন্তু আমার অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে কিন্তু এখানে ওপেন দেখাচ্ছে। সো এটি ইনস্টল করার পর আপনারা সবাই ওপেন করে নেবেন। ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এরপর এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পরে এখান থেকে আপনি সবার উপরে দেখতে পাচ্ছেন let start. আপনি জাস্ট এই লেট স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। লেট স্টার্টের উপর ক্লিক করার পর এখানে আবারও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে যেখানে দেখতে পাচ্ছেন ইউজ রেকর্ডিং ইঞ্জিন, এখানে এর উপর রুচিনের উপর একটা ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করার পর এখান থেকে দুই নাম্বারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। সো আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু শো হবে। সো গাইস, এই অ্যাপ্লিকেশনটার যত ফিচার রয়েছে, যত সেটিং রয়েছে, সব সেটিং কিন্তু আপনাদের কিন্তু এক এক করে দেখানো হবে। সো সর্বপ্রথম হচ্ছে আমাদের এখানে কিন্তু এখানে হচ্ছে চারটা ক্যারেক্টার রয়েছে। তো আমাদের কিন্তু স্টোরি অনুযায়ী কিন্তু আমাদের কিন্তু দুইটা ক্যারেক্টার দরকার। সো আপনারা কিন্তু আপনাদের স্টোরি অনুযায়ী কিন্তু এখান থেকে ক্যারেক্টার কিন্তু সিলেক্ট করে নেবেন। সো আমরা যেহেতু এখানে দুইটা ক্যারেক্টার রাখবো, দুইটা ক্যারেক্টার আমরা কিন্তু বাদ দেওয়ার জন্য আমরা কি করবেন, এখানে যেখানে কিন্তু একটা ম্যান অপশন রয়েছে, আপনি জাস্ট এই ম্যান অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যারেক্টার কিন্তু এখানে চারটা ক্যারেক্টার রয়েছে। সো আমি যদি ক্যারেক্টার ওয়ানের উপর যদি একটা ক্লিক করে দিই, এই যে এই ক্যারেক্টার ওয়ানের এখানে যদি এরো চিহ্নে যদি একটা ক্লিক করে দিই, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ক্যারেক্টার আপনি পেয়ে যাবেন। সো আমি এখান থেকে ম্যান টুটা সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন ম্যান টুটা কিন্তু ক্যারেক্টারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। সো আমি এখানে আবারও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে এখান থেকে আমার স্টোরি আমি ক্যারেক্টারটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি ক্যারেক্টারটা সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে আমি টু এবং এখান থেকে যে কোনো দুইটা ক্যারেক্টার বাদ দেওয়ার জন্য আমি আবারও কিন্তু এখানে ক্লিক করে দিব। এই যে ম্যান অপশনের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের এখানে আরেকটা ক্যারেক্টার সিলেক্ট করার জন্য আমি জাস্ট ক্যারেক্টার টু এর উপর ক্লিক করে দিলাম এবং এখান থেকে ম্যান ওয়ানটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ম্যান ওয়ানটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু দুইটা ক্যারেক্টার কিন্তু আমাদের বাদ দিতে হবে। এই যে দুইটা ক্যারেক্টার কিন্তু আমরা বাদ দিব। বাদ দেওয়ার জন্য আমি আবারও কিন্তু ক্লিক করে দিব এই ম্যান অপশনের উপর। এই ম্যান অপশনের উপর ক্লিক করার পর এখানে ক্যারেক্টার টু এর উপর ক্লিক করে আমি নান করে দিব এবং ক্যারেক্টার ফোর এর উপর ক্লিক করে এখান থেকে এই যে ফোর এর উপর ক্লিক করে দিচ্ছি। এরপর উপর দেখতে পাচ্ছেন নান, এখানে নানে ক্লিক করে দিলাম। এরপর ওকেতে ক্লিক করে দিব এখানে। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ক্যারেক্টার দুইটা কিন্তু নেওয়া হয়ে গেল। সো আপনারা কিন্তু আপনাদের স্টোরি অনুযায়ী কিন্তু এখান থেকে ক্যারেক্টার কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু বাঁদিকে কিন্তু একটা অপশন রয়েছে অ্যানিম বলে গ্রিন কালারে, এটি কিন্তু অবশ্যই এখান থেকে টিক মার্ক করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি টিক মার্ক করে রাখলাম। এরপর হচ্ছে আরেকটি আইকন রয়েছে, এর পাশে কিন্তু আইকে, এটি কোনো কিছু করার কিন্তু এখান থেকে দরকার নেই। এরপর এখানে সেটিং অপশন রয়েছে, আপনি যদি সেটিংয়ে ক্লিক করেন উপরে দেখতে পাচ্ছেন পার্টিকেল ইফেক্টস বলে কিন্তু একটা অপশন রয়েছে। আপনি যদি এই পার্টিকেল ইফেক্টস এর উপর যদি ক্লিক করেন এখানে অনেকগুলো ইফেক্টস পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে ইউজ করে দেখতে পারেন। আমি যদি এখান থেকে যে কোনো একটা ইউজ করে আপনাদেরকে দেখাই। সো আমি এখান থেকে জাস্ট এই রেনটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টির কিন্তু ইফেক্টস কিন্তু চলে আসে। তো আপনারা কিন্তু আপনাদের স্টোরিতে ব্যবহার করার জন্য এখান থেকে বিভিন্ন কিন্তু ইফেক্ট কিন্তু ইউজ করতে পারেন। সো আরেকটা যদি দেখা দেখতে পাচ্ছেন ওয়াটার বাবলের ইফেক্টস কিন্তু অনেক সুন্দর কিন্তু। সো আপনারা কিন্তু ইউজ করতে পারেন চাইলে। সো আমি করবো না যেহেতু, আমি জাস্ট আবারও সেটিং অপশনে ক্লিক করে দিচ্ছি। সেটিংয়ে ক্লিক করার পর এখানে পার্টিকেলস ইফেক্টস এর উপর ক্লিক করে এখানে নানের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে নিচে রয়েছে ওকে, ওকেতে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে আমাদের নিউ একটা সেটিং হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে পেয়ে যাবেন আপনি ব্যাকগ্রাউন্ড। সো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে ব্যাকগ্রাউন্ড এরো চিহ্নের উপর যদি আপনি ক্লিক করে দেন এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন background one, background two, background three, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আপনাদের স্টোরি অনুযায়ী অর্থাৎ আপনাদের গল্পে কোনটা মিলে এটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে যে কোনো একটা আমাদের গল্পের জন্য আমরা জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে এছাড়াও আপনি চাইলে এখান থেকে ইনপুট ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে আপনি আপনি আপনার গ্যালারি থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে ইনপুট করতে পারবেন আপনাদের স্টোরির জন্য। সো আপনাদের আমি জাস্ট করতেছি না, এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। এরপর নেক্সট যেটি সেটিং আছে এটি হচ্ছে এখানে টিভির মতো কিন্তু একটি অপশন রয়েছে। আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনারা ইন জুম এবং আউট জুম করতে পারবেন, আপনাদের হাতের ইশারায় কিন্তু করতে পারবেন। সো আমি যেহেতু করবো না, আমি এটা রেখে দিলাম। এবং এরপরে আমি এটি লক করার জন্য আপনি কি করবেন, আবারও যে একই টিভি অপশনের উপর আপনি এই যে টিভি অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু লক হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে একটি অপশন রয়েছে ক্যাপ এবং একটি সানগ্লাসের কিন্তু একটি অপশন রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন চারটি ক্যারেক্টার কিন্তু চারটি কিন্তু এখানে অপশন রয়েছে। আপনি যদি ক্যারেক্টার ওয়ানের এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো এখান থেকে আমি জাস্ট পার্সটা যদি সিলেক্ট করে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার ওয়ানে কিন্তু হাতে কিন্তু পার্স চলে আসছে। সো এখানে কিন্তু আপনারা আপনাদের গল্পে ব্যবহার করার জন্য এখানে ক্লিক করে আপনারা আপনাদের হাতে বলেন যে কোনো কিছু কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। আমি যেহেতু এখান থেকে কিছু নিতে চাই না, তো আমি এখান থেকে নানে ক্লিক করে দিলাম, অর্থাৎ নানটা সিলেক্ট করে দিলাম। এছাড়া আপনি চাইলে এখান থেকে এই যে ক্যারেক্টার টুর হাতে কিন্তু এখানে ক্লিক করে আপনি ক্যারেক্টার টুর হাতে কিন্তু যে কোনো কিছু নিতে পারবেন। সো আমি যেহেতু নিব না, আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমাদের ক্যারেক্টার ওয়ানের এখানে প্লাস আইকন রয়েছে, আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে এখানে move one, move two, move three, move four, move five, move six পর্যন্ত কিন্তু এখানে অপশন রয়েছে। সো আপনারা কি করবেন, এখান থেকে এই যে সবগুলো মুভ কিন্তু এখান থেকে আইডল করতে হবে। সো আপনি জাস্ট এই এরো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। মুভ ওয়ানের এরো চিহ্নে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডল বলে কিন্তু একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই আইডলটা এখান থেকে খুঁজে বের করে এটা সিলেক্ট করে দিবেন। প্রত্যেকটা এখানে মুভে প্রত্যেকটা মুভ থেকে ওয়ান থেকে শুরু করে সিক্স পর্যন্ত প্রত্যেকটা মুভে কিন্তু এখান থেকে আইডলটা সিলেক্ট করে দিবেন, যাতে আপনাদের ভিডিওতে কোনো রকম কোনো মিস্টেক না হয়। এখান থেকে আইডলটা সবগুলো আইডল সিলেক্ট করে দিচ্ছি আমি, ঠিক আপনারা কিন্তু সবগুলোতে কিন্তু আইডলটা সিলেক্ট করে রাখবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইজ, আপনি এই সাইজে কিন্তু যেখানে ক্লিক করে আপনার ক্যারেক্টারকে কিন্তু আপনি বড় ছোট করতে পারেন। সো আমি একটু বড় করে নিচ্ছি, বড় করার পরে ওকেতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারটা কিন্তু একটু বড় হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের দুই নাম্বার ক্যারেক্টারটার কাজ। তো আমরা জাস্ট এই দুই নাম্বার ক্যারেক্টারের প্লাস আইকনে ক্লিক করে দিলাম। ঠিক একইভাবে কিন্তু আমরা এখান থেকে প্রত্যেকটা মুভের কিন্তু আইডলটা সিলেক্ট করে নিব। আইডল সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে সাইজটা একটু সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আমাদের এখানে ক্যারেক্টারের পায়ের নিচে কিন্তু এখানে মুভ বলে কিন্তু একটা অপশন রয়েছে, দুই ক্যারেক্টারের নিচে কিন্তু রয়েছে। সো আপনি এখানে কিন্তু ক্লিক করে আপনার ক্যারেক্টারকে কিন্তু আপনি খুব সহজে কিন্তু নড়াচড়া করতে পারবেন, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি বসাতে পারবেন। সো এই ক্যারেক্টারটি কিন্তু ফেরার কথা হচ্ছে এদিকে, কিন্তু এটি কিন্তু ফিরে আসা হচ্ছে এদিকে। সো এটাকে এদিকে ফেরার জন্য আপনি জাস্ট এখানে প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা ফিল বলে কিন্তু একটা গ্রিন আইকন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটা কিন্তু এদিকে ফিরে গেছে। সো এখানে আমাদের কিন্তু দুই নাম্বার ক্যারেক্টারটার কিন্তু সর্বপ্রথম কথা শুরু করে এই যে এখান থেকে কিন্তু কথা বলতে বলতে এদিকে আসে। সো আমরা পায়ের নিচে এই মুভে ক্লিক করে ক্যারেক্টারকে একটু ডান দিকে নিয়ে যাব, যেখানে যেখান থেকে ডায়লগ শুরু করবো এখানে নিয়ে যাব। এখন আমাদের এই যে নেক্সট ক্যারেক্টারটি অর্থাৎ দুই নম্বর ক্যারেক্টারটিকে কথা বলতে বলতে এদিকে আনার জন্য আমাদের কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আমাদের উপরে বাঁদিকে কিন্তু ডিফল্ট মুভ বলে একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এই ডিফল্ট মুভের যেখানে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন রয়েছে, আপনি জাস্ট এই এরো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে স্ক্রল করে নেবেন, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন, হাঁটার পেয়ে যাবেন, খাওয়ার পেয়ে যাবেন, অনেকগুলো অপশন কিন্তু পেয়ে যাবেন, রানিং পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আমি খুঁজে বের করব হেঁটে হেঁটে কিন্তু সামনের দিকে যাবে এবং কথা বলবে। সো এটি করার জন্য আপনাকে এখান থেকে জাস্ট টক হোয়াইল ওয়াকিং এই অপশনটি কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে।
হাঁটবে এবং কথা বলবে। এই যেখানে দেখতে পাচ্ছেন টক হোয়াইল ওয়াকিং, আপনি জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। সিলেক্ট করার পর আপনি জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি কিন্তু কথা বলতেছে এবং হাঁটতেছে, কিন্তু সামনের দিকে এগুচ্ছে না। সো সামনের দিকে এগোনোর জন্য আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, ক্যারেক্টারের প্লাস না, এই যে উপরে কিন্তু একটা নীল আইকনের প্লাস আইকন রয়েছে। আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন এবং এখানে মুভে ধরে সামনের দিকে একটু এগিয়ে নিয়ে যাবেন। এই যে এগিয়ে নিয়ে গেলাম এবং আবারও প্লাস আইকনে আবার ক্লিক করবেন, আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আবারও প্লাস আইকনে ক্লিক করবেন, আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আবারও প্লাস আইকনে ক্লিক করবেন, আবারও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রত্যেকবার প্লাস আইকনে ক্লিক করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন একটু একটু করে। আপনার ডায়লগ অনুযায়ী কিন্তু আপনি প্লাস আইকনে ক্লিক করবেন এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এরপর কিন্তু আমাদের দ্বিতীয় ক্যারেক্টারটি কিন্তু কথা স্টপ করার জন্য আপনি কি করবেন, এখানে প্লাস আইকন রয়েছে ক্যারেক্টারের, দ্বিতীয় ক্যারেক্টারের প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে আমরা যে টক হোয়াইল ওয়াকিং সিলেক্ট করলাম, এখান থেকে আইডেলটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমরা আইডেলটা সিলেক্ট করে দেবো। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার কিন্তু কথা কিন্তু স্টপ হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের কিন্তু প্রথম ক্যারেক্টারটি কিন্তু এখন ডায়লগ দিবে। সো এটি ডায়লগ দেওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে জাস্ট এক প্রথম ক্যারেক্টারের যে প্লাস আইকন রয়েছে আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে ঠিকই আপনি আবারও ডিফল্ট মুভের এই এরো চিহ্নের উপর একটা ক্লিক করবেন। আমাদের কিন্তু প্রথম ক্যারেক্টারটি কিন্তু হাঁটবে না, শুধুমাত্র কথা বলবে। সো এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে অপশনটি হচ্ছে টক। সো এখানে দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু টকের কথা বলার কিন্তু অপশন রয়েছে, talk one talk two. So এখান থেকে যে কোনো একটি আপনি সিলেক্ট করে দিবেন আপনার ইচ্ছা অনুযায়ী। সো আমি একটা সিলেক্ট করে দিলাম, এরপর এখান থেকে ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্যারেক্টার ওয়ানটি কিন্তু কথা বলতেছে। সো এটি কতক্ষণ কথা বললে এটি ডিপেন্ড করবে হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন রয়েছে। আপনি যদি এই প্লাস আইকনে যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই ক্যারেক্টারটি হচ্ছে একবার কত এক সেকেন্ড কথা বলবে। আপনি যদি এই প্লাস আইকনের উপর দুই দুইবার ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ক্যারেক্টারটি দুই সেকেন্ড কথা বলবে। সো আপনি কিন্তু আপনার ডায়লগের কত সেকেন্ড হতে পারে এরকম কিন্তু ততবার কিন্তু এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। আপনি অবশ্যই একটু বেশি করে প্লাস আইকনে ক্লিক করে রাখবেন যাতে আপনাদের এডিট করতে কিন্তু সুবিধা হয়, যাতে বাড়তি থাকলে কিন্তু আপনি কাট করে নিতে পারবেন, কিন্তু শর্ট থাকলে কোনো কিছু করার থাকবে না। সো আপনি এখান থেকে বাড়তি করে একটু প্লাস আইকনে ক্লিক করে নেবেন বেশি করে। সো আমি নেওয়া শেষ হয়ে গেলে আপনার ক্যারেক্টারটি কথা স্টপ করার জন্য আপনি আবারও ক্লিক করে দিবেন আপনার ক্যারেক্টারের প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট উপরে যেটি টক সিলেক্ট করলাম এটি আমরা এখান থেকে আইডেলে সিলেক্ট করে দিব, এরপরে ওকাতে ক্লিক করে দিব। সো আমাদের কিন্তু এখন আবারও কিন্তু ডায়লগ দিব হচ্ছে দ্বিতীয় ক্যারেক্টারটি। সো দ্বিতীয় ক্যারেক্টারটিকে ডায়লগ দেওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। প্লাস আইকনে ক্লিক করার পরে ডিফল্ট মুভের আপনি জাস্ট এই উপরে এই এরো চিহ্নে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা আবারও টকের অপশনটি খুঁজে বের করব। সো টকের এখান থেকে টক টু এর অপশনটি আমি খুঁজে বের করলাম এবং এটির উপর একটা ক্লিক করে দিব আমি।
এরপর এখানে ওকে রয়েছে, ওকেতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টার টুটি কিন্তু আবারও কথা বলা কিন্তু স্টার্ট করছে। তো আমি আবারও এখান থেকে প্লাস আইকনে কিন্তু ক্লিক করে নিব। আপনারা কিন্তু আপনাদের গল্পের কথা অনুযায়ী কিন্তু এখানে প্লাস আইকনে ক্লিক করে নেবেন। প্লাস আইকনে ক্লিক করা হয়ে গেলে আপনাদের ক্যারেক্টারটির কথা স্টপ করার জন্য আপনি আবারও এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে টক টু সিলেক্ট করলাম, এখানে আইডলটা সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। এরপর হচ্ছে আমাদের কিন্তু আবারও আমাদের প্রথম ক্যারেক্টারটি কিন্তু ডায়লগ দিবে। সো এর জন্য আপনি সর্ব সরাসরি এই যে প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনি আবারও এই যে ডিফল্ট মুভের প্রথমের এখান থেকে আপনি টকটা খুঁজে বের করে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি এটাতে সিলেক্ট করে দিলাম টক। এরপর দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ক্যারেক্টারটি কিন্তু আবারও কিন্তু কথা বলা কিন্তু স্টার্ট করে দিল। সো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, যত সেকেন্ড কথা বলতে চাই ততবার কিন্তু এখানে ক্লিক করে দিব। আমি বারবার বলতেছি যাতে আপনাদের কার্টুনটি কিন্তু কোনো রকম কোনো মিস না হয়, কোনো কিছু কোনো কিছু কিন্তু বাদ না যায়। সো আপনি এই প্লাস আইকনে ক্লিক করে আবারও কত স্টপ করে দিবেন। স্টপ করার জন্য আপনি আইডলটা সিলেক্ট করে দিবেন, এরপর এখানে ওকে করে দিবেন। সো আমাদের কিন্তু এখন কিন্তু এবার কিন্তু আবারও এই ক্যারেক্টারটি কিন্তু ডায়লগ দিবে। এর জন্য আপনি এখানে ক্লিক করে এখান থেকে টকটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, কথা বলারটা। সো আমি এখান থেকে টকটা সিলেক্ট করে দিলাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্যারেক্টারটা কিন্তু আবারও কিন্তু ডায়লগ দেওয়া শুরু করলো। সো কথা স্টপ করার জন্য আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি আইডলে সিলেক্ট করে দিবেন, এরপর ওকেতে ক্লিক করে দিবেন। সো ঠিক একইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ভিডিওটা এখান থেকে এরকম করে বানিয়ে নেবেন। এবং ভিডিও বানানোর পরে উপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড অপশন। আপনি জাস্ট এই রেকর্ড অপশনে যদি ক্লিক করেন, আমি এখানে ক্লিক করতে পারতেছি না কারণ আমার অলরেডি স্ক্রিন রেকর্ড কিন্তু চলতেছে। আমি যদি এই রেকর্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড কেটে যাবে, যে কোনো একটি কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমি জাস্ট আপনাদের কিন্তু বলে দিচ্ছি, আপনি জাস্ট এই রেকর্ডে ক্লিক করার পরে কিন্তু আপনাদের আপনি যখন এই রেকর্ডের উপর একটা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু একদম ফার্স্ট থেকে কিন্তু স্টার্ট হবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্রোমা টোনসের ওয়াটারমার্কের উপর একটা ক্লিক করে দিলে আপনাদের কিন্তু সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু গ্যালারিতে চলে যাবে।
সো ভিডিওটি যখন সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে, এরপর কিন্তু আপনি অন্য একটি এডিটর অ্যাপস দ্বারা কিন্তু ভিডিওটি ভয়েস ওভার করবেন। আপনি ক্যাপকাট বলেন, কাইনমাস্টার বলেন, ইনশট বলেন, যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনার ভিডিওটির উপর আপনি ভয়েস ওভার করতে পারবেন। সো আমি কিন্তু আমার ভিডিওটিতে কিভাবে ভয়েস ওভার করেছি এটি নিয়ে কিন্তু একটি ভিডিও মেক করব এবং ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু পিন করে রাখবো, আপনার চাইলে ওইখান থেকে কিন্তু দেখতে পারেন। তো ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।